চীনের পাঁচটি প্রতিষ্ঠান করোনা ভাইরাসের প্রতিষেধক বা ভ্যাকসিন তৈরিতে গবেষণা চালিয়ে যাচ্ছে। চীনের কোনো কোম্পানি ভ্যাকসিন তৈরিতে সফল হলে বন্ধুরাষ্ট্র হিসেবে বাংলাদেশকে অগ্রাধিকার ভিত্তিতে সেই ভ্যাকসিন দেবে চীন। রোববার বিকেলে ডিক্যাবের সঙ্গে মতবিনিময়ে এই কথা জানায় সফররত চীনা বিশেষজ্ঞ চিকিৎসক দল। ঢাকাস্থ চীনা দূতাবাসের Deputy Chief of Mission Hu Lang Yan জানান, করোনা ভাইরাস পরিস্থিতি মোকাবেলায় আরও কার্যকর পদক্ষেপের জন্য বাংলাদেশকে চারটি সুপারিশ সহ সুনির্দিষ্ট প্রতিবেদন জমা দেবে চীনা বিশেষজ্ঞ দল। এক সপ্তাহের মধ্যে এই প্রতিবেদন চীনা দূতাবাসের মাধ্যমে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, বাংলাদেশ চীনের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্র। করোনা ভাইরাস মোকাবেলায় চীন সবসময় বাংলাদেশের পাশে আছে। চীনে এখন পাঁচটি কোম্পানি ভ্যাকসিন তৈরির জন্য গবেষণা করছে। চীনের কোম্পানি ভ্যাকসিন তৈরিতে সফল হলে বন্ধুরাষ্ট্র হিসেবে বাংলাদেশে অগ্রাধিকার ভিত্তিতেই সেই ভ্যাকসিন দেবে চীন। হুয়াংলাং ইয়াং আরও জানান, বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণ প্রতিরোধে কার্যকর পরামর্শ দেওয়ার জন্যই চীনা বিশেষজ্ঞ দলের এই বাংলাদেশ সফর। এক সপ্তাহের মধ্যে এই প্রতিনিধি দলের প্রতিবেদন বাংলাদেশ সরকারকে দেওয়া হবে। সেখানে তাদের দেওয়া পরামর্শগুলো থাকবে। ডাক্তার সুমি জিয়ানু বলেন, এক এক দেশে করোনা মহামারী এক এক ধরনের অবস্থা তৈরি হয়েছে। যেমন চীনের তুলনায় বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। এখানে স্বাস্থ্যকর্মীরা কঠোর পরিশ্রম করলেও সাধারণ মানুষের মধ্যে সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে। তিনি জানান, বাংলাদেশে এখন উপসর্গহীন সংক্রমিত মানুষের সংখ্যা বেড়েছে বলে তারা অগোচরেই সংক্রামক হিসেবে কাজ করেছেন। এর ফলে সংক্রমণের হার ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি আরও বেশি পরীক্ষার ব্যবস্থা করা ও মানুষের সচেতনতা। উপসর্গ দেখা দেওয়া রোগীদের ক্ষেত্রে চিকিৎসার পরামর্শ দিয়ে ডাক্তার সুমি জিয়ানু জানান, ফুসফুসে সংক্রমণ হলে যথাযথ পরীক্ষার মাধ্যমে কোনো অ্যান্টিবায়োটিক কী মাত্রায় দিতে হবে তা নির্ধারণ করতে হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশে এখন সংক্রমণের সর্বোচ্চ অবস্থা বা পিক টাইম চলছে কিনা তা বলা যাচ্ছে না। যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে এ বিষয়ে মন্তব্য করা সমীচীন নয়। অপর এক প্রশ্নের জবাবে ডক্টর সুমি জিয়ানু জানান, বিশ্ব কবে নাগাদ করোনা ভাইরাস থেকে মুক্তি পাবে বা এই ভাইরাসের স্থায়িত্ব কতদিন হবে সেটা কেবল গবেষকরাই বলতে পারেন।